Student, welcome to Srijan, a promise of quality education. তো দেখো, অনেক দিন থেকেই তোমরা আমাকে মেসেজ করছিলে, স্পেশালি টেলিগ্রামে অনেকে মেসেজ দিয়েছিলে আমাকে পার্সোনালি যে স্যার একটা MCQ এর সিরিজ নিয়ে আসুন ক্লাস 11-এর জন্য, because class 11-এর রিসেন্টলি তোমাদের যে সেমিস্টার 1 আসতে যাচ্ছে সেখানে কিন্তু MCQ প্যাটার্নেই কোয়েশ্চেন আসবে। তো আমার মানে মনে হলো যে হ্যাঁ, তোমাদের জন্য একটা MCQ নিয়ে আসা যেতে পারে সিরিজ, যেহেতু তোমরা এত করে বললে। তো চলো আজ থেকে আমরা শুরু করবো MCQ এর সিরিজ। এবং MCQ এর সিরিজগুলো বেসিক্যালি কী হবে, তোমার যারা মোটামুটি জেইর জন্য প্রিপারেশন করছে তাদের জন্য কিন্তু অনেক হেল্পফুল হবে। কেন? কারণ প্রত্যেকটা MCQ আমি যেগুলো নেবো সেগুলো হয় প্রিভিয়াস ইয়ারে আসা স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন্স, বা সাপোজ ধরো যেগুলো আসার জন্য অনেকটা এক্সপেক্টেড, অনেক ইম্পর্টেন্ট, অনেক টপিক কভার হয়ে যাবে। এবং আমি এখানে যখন MCQ করাবো তখন কিন্তু কনসেপ্টগুলো বলেই আমি যাব, এরকম না যে MCQ এর উত্তরটা বলে আমি চলে গেলাম। আমি ওই MCQটা কেন হচ্ছে, কনসেপ্টের পেছনে কি আছে, কোন জায়গা থেকে পড়তে হয়, পুরোটা আমি বলে দেবো, ঠিক আছে? তো তোমরা খাতা পেন নিয়ে বসে যাও, আমরা শুরু করবো তোমাদের আজকে MCQ এর সিরিজ। তো আমাদের পুরোই কন্টিনিউ মোটামুটি 10-12খানা যত দিন আছে আমাদের এখন, সেই তত দিনে টোটাল আমরা MCQ complete করবো। এবং আমি তোমায় কথা দিচ্ছি মোটামুটি এই MCQগুলো করলে তোমরা অনেকটা MCQ solve করতে তোমাদের নিজে থেকেই পারবে। তো চলো শুরু করা যাক। দেখো, তোমাদের প্রথম যে কোয়েশ্চেনটা আছে সেটা হচ্ছে যে একটি ভৌত রাশিকে NU দ্বারা যদি প্রকাশ করা হয়, যেখানে N হলো রাশিটির মান are you হলো তার একক, রাশিটিকে যদি অন্য কোনো এককে প্রকাশ করা হয় তাহলে নিচের কোনটা ঠিক হবে? ওকে, এবার দেখো যে আমরা জানি যে কোনো সময় যদি আমাকে বলতে যেতে হয়, তাহলে ধরো আমরা দোকানে গেলাম, কোনো একটা দোকানে দিয়ে বললাম আমাকে যে 1 চাল দাও বা 2 চাল দাও বা 10 চাল দাও, এগুলোর মানে হয় না যেরকম। সেরকমই আমরা যদি বলি শুধু কেজি চাল দাও, সেটাও মানে হবে না। অর্থাৎ তোমাকে একটা সংখ্যা বলতে হবে আর তার সঙ্গে তার একক বলতে হবে। যেমন সাপোজ বললাম, ধরো আমি এই জায়গাটায় লিখছি যে আমাকে 2 কেজি চাল দাও, তা 2 একটা সংখ্যা আর তার সঙ্গে কেজি হলো তার একটা ইউনিট। 2 কেজি চাল একটা পুরো সম্পূর্ণ জিনিসটাকে প্রকাশ করতে পারলো, একটা কোয়ান্টিটিকে প্রকাশ করতে পারলো। তাহলে আমরা কি জানি যে কোনো একটা জিনিস যদি থাকে, ধরো এন তার সংখ্যা হলো আর তার সঙ্গে ইউনিট আমাকে যোগ করতে হবে, তার সঙ্গে আমাকে ইউনিট কি করতে হবে, গুণ করতে হবে, তাহলে আমরা একটা পুরো জিনিসকে প্রকাশ করতে হবে, সেটা একটা কোয়ান্টিটি হবে। কি হবে? একটা কোয়ান্টিটি হবে, এন ইন্টু you. এবার দেখো আমি বললাম 2 কেজি যেমন চাল, সেরকম এটাকে আমি বলতে পারি আবার যে ধরো 2000 গ্রাম চাল, একই জিনিস, 2 কেজি আর 2000 গ্রাম একই পরিমাণ দেবে। তুমি ধরো বললে যে 2 কেজি চাল দাও, আর আরেকজন গিয়ে বললো যে আমাকে 2000 গ্রাম চাল দাও, তাহলে কিন্তু দুটো একই শব্দ, মানে একই পরিমাণে চাল পাবে, দুটো কোয়ান্টিটি সমান হবে। আচ্ছা, তাহলে আমরা বলতে পারবো যে দেখো যে এই যে কেজি, এই কেজিটা কি আছে একটা বড় ইউনিট, আর এই গ্রামটা তুলনামূলক ছোট ইউনিট। যদি ইউনিট ছোট হয়ে যায় তাহলে দেখো সংখ্যাটা বড় হয়ে গেল, 2000 হয়ে গেল। যেখানে কেজি থাকলে কি হচ্ছে অনলি 2, যখন কেজি একটা বড় ইউনিট তার সঙ্গে দেখো যে সংখ্যাটা ছোট, আবার যদি গ্রাম নেই তাহলে তার সংখ্যাটা দেখো বড় হয়ে গেল। অর্থাৎ আমরা বলতে পারি ইউনিটের সঙ্গে তার যে সংখ্যাটা সেটা ব্যস্তানুপাতিক সম্পর্কে আছে। অর্থাৎ কেজি যদি বড় ইউনিট হয় তাহলে তার সঙ্গে সংখ্যাটা আসবে ছোট, আবার যদি গ্রামটা ছোট ইউনিট হয় তাহলে তার সঙ্গে সংখ্যাটা আসবে বড়, কিন্তু পরিমাপটা কি আসবে? একই পাবে। ওকে, তাহলে আমরা বলতে পারবো স্যার এন ইন্টু you এই জিনিসটা কি হচ্ছে? কনস্ট্যান্ট। মানে তুমি এরকমও বলতে পারো sir N1 U1 equals to N2 U2, PV equals to কনস্ট্যান্টের মতো, তাই না? তাহলে আমরা বলতে পারবো যে sir N proportional to 1 by U, এটা হয়ে যাবে তোমাদের উত্তর, অর্থাৎ সি নম্বর উত্তরটা ঠিক হয়ে যাবে। ওকে, তাহলে এটা কিন্তু একটা ভালো কোয়েশ্চেন, পরীক্ষায় আসবে এবং তোমরা দেখবে তোমাদের আমি যখন ওই ইউনিট চ্যাপ্টারটা পড়িয়েছিলাম সেইখানে কিন্তু এটা বলেও ছিলাম। ওকে, নেক্সট দেখো, নেক্সট এখানে একটা স্টেটমেন্ট দেওয়া আছে 2 নম্বর কোয়েশ্চেনে, দুখানা স্টেটমেন্ট, কোনটা ঠিক কোনটা ভুল। এইটা যত সম্ভব 2023-এ জেই মেন্সে কোয়েশ্চেন এসেছিল, 2023 সালের জেই মেন্স যে তোমাদের পরীক্ষা হয় সেই পরীক্ষায় এই কোয়েশ্চেনটা দিয়েছিল। ওকে, আচ্ছা, তো এখানে বলে দেখো এইউ মানে অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট, পিসি মানে হচ্ছে পারসেক, আর LY মানে হচ্ছে লাইট ইয়ার, আলোকবর্ষ। এগুলি অ্যাস্ট্রোনমিক্যাল দূরত্ব পরিমাপের একক। তো একদমই ঠিক, এগুলো প্রত্যেকটাই অ্যাস্ট্রোনমিক্যাল, যে গ্রহ নক্ষত্রের দূরত্ব যে কত দূরত্ব হয় সেগুলো মাপবো, ঠিক আছে? তো এটা হলো অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। এবার জানবে অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট এইউ কাকে বলা হয়? এইউ হচ্ছে পৃথিবী থেকে সূর্যের যে গড় দূরত্ব, পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্বকে কি বলা হবে? গড় দূরত্বকে বলে অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। ওকে, আর এর মান হয় তোমরা জানো 15 কোটি কিলোমিটার, তাই না? তাহলে 1.5 into 10 to the power 11 metre মতো হয়। ওকে, এটা হচ্ছে অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিটের মান। নেক্সট যদি বলি পারসেক, পারসেকের আগে লাইট ইয়ার পড়ে নাও, ঠিক আছে? তো লাইট ইয়ার বেসিক্যালি কি হয়? লাইট ইয়ার হয় তোমার যে এক বছরে আলো কত দূরত্ব ট্রাভেল করে, এক বছরে আলোক রশ্মি কতটা দূরত্ব ট্রাভেল করবে। তোমরা জানো আলোর গতিবেগ কত হয়? 3 into 10 to the power 8, 3 into 10 to the power 8 metre per second. তাহলে এক সেকেন্ডে আলো যায় প্রায় 3 লাখ কিলোমিটার মতো, right? 3 into 10 to the power 8 metre per second. তো আমার ঘটনা কি হচ্ছে যে এক বছরে 1 ইয়ারে কোনো আলোকরশ্মি যত দূরত্ব অতিক্রম করে, যতটা দূরত্ব অতিক্রম করে সেটা হচ্ছে এক আলোকবর্ষ। তাকে কি বলা হবে? এক আলোকবর্ষ বা 1 লাইট ইয়ার। আর এর মান মোটামুটি হয় 1 লাইট ইয়ার এর মান নিয়ার অ্যাবাউট 10 to the power 16 metre মতো হয়। ওকে, নিয়ার অ্যাবাউট 10, একটু কম হয়, নিয়ার অ্যাবাউট ধরে রাখতে পারো 10 to the power 16 মিটারে আসে। আর এক পারসেক যদি বলো, 1 পারসেক, পারসেক জিনিসটা কি হয়? পারসেক হচ্ছে যে কোনো একটা ধরো বৃত্ত নেব, সেই বৃত্তে আমরা বৃত্তের কেন্দ্রে এক পারসেকের একটা চাপ কাটবো, সরি 1 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিটে একটা চাপ কাটবো। তাহলে কোনো একটা বৃত্তের 1 অ্যাস্ট্রোনমিক্যাল যদি আমরা চাপ কাটি, সেটা যে বৃত্তের যে ব্যাসার্ধের বৃত্তে 1 সেকেন্ড কোণ উৎপন্ন করে। মানে কি, সাপোজ ধরো আমরা এটা একটা বৃত্ত, এখানে আমরা 1 পারসেকের চাপ কাটলাম এবং সেটা যদি বৃত্তের কেন্দ্রে 1 সেকেন্ড কোণ উৎপন্ন করে তখন সেটাকে বলা হবে 1 পারসেক, ঠিক আছে। আর এর মান হয় জেনারেলি 3.1 into 3.1 light year মতো, ঠিক আছে, মানে হচ্ছে তোমার 3.1 into 10 to the power 16 metre মতো। ওকে, তো দেখো সবচেয়ে বড় ইউনিট যদি বলো তাহলে পারসেক, তারপরে আমরা দেখতে পাচ্ছি লাইট ইয়ার, তারপরে দেখছি আমরা অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। তাহলে সবচেয়ে ছোট হচ্ছে এটা, তারপরে হচ্ছে এটা, সবচেয়ে বড় হচ্ছে 1 পারসেক। তাহলে সবচেয়ে বড় 1 পারসেক হওয়ার কথা ছিল, কিন্তু এটা মধ্যেখানে দেওয়া আছে, তাহলে এটা কিন্তু ফলস স্টেটমেন্ট, এটা কিন্তু ভুল, আর এটা হচ্ছে ট্রু। ওকে, প্রত্যেকটাই দূরত্বের একক, তাই না? তাহলে এটা তোমরা বুঝতে পারলে, এইভাবে কিন্তু কোয়েশ্চেন আসে। দেখো এটা 2023 জেই মেন্সে এসছে। নেক্সট কোয়েশ্চেন দেখে নেবো, তোমরা এটাকে টুকে নাও পজ করে। দেখো তোমাদের নেক্সট কোয়েশ্চেন এটা এসছে 3 নম্বর। এই কোয়েশ্চেনটাও প্রিভিয়াস ইয়ারে আসাই কোয়েশ্চেন, তো একটা মোটামুটি আইডিয়ার কোয়েশ্চেন একটা, ঠিক আছে, বেসিস মানে কিছু না, একদম সিম্পল কোয়েশ্চেন, মনে হয় মোস্টলি 2022-এ এসছে, নিট 2022-এ এসছে, ঠিক আছে। এটা বলেছে দেখো যে সমতলিক কোণ আর ঘনকোণ। সমতলিক কোণ মানে নর্মাল অ্যাঙ্গেল, ঠিক আছে, এটাও করানো আছে তোমাদের, দেখবে আমি থিওরিতে কভার করেছি অ্যাঙ্গেল, ঠিক আছে। অ্যাঙ্গেল বেসিক্যালি কি হয়, এটা হয় arc upon radius, arc upon radius মানে বৃত্তচাপ বাই ব্যাসার্ধ, ঠিক আছে, আর্ক আপন রেডিয়াস। তো আর্ক মানে একটা লেন্থ, আর্ক মানে কি হয়, একটা লেন্থ হয়, আর রেডিয়াস মানেও কি লেন্থ হয়, তাই না? তো দুটোই হচ্ছে লেন্থ বাই লেন্থ। তো লেন্থ আপন লেন্থ, এটা কি হয়ে যাবে কাটাকুটি করে, এটা দেখো মাত্রা থাকবে না, মানে মাত্রাহীন হবে এটা, m to the power 0, L to the power 0, t to the power 0, এটা একটা মাত্রাহীন রাশি। কিন্তু অ্যাঙ্গেলে তো তোমরা জানো কি আছে, অ্যাঙ্গেলে তোমার মানে একক আছে, যেমন তোমরা বলো ডিগ্রি, রেডিয়ান, ঠিক আছে, রেডিয়ান। আবার দেখো সলিড অ্যাঙ্গেল, সেরকম আবার সলিড অ্যাঙ্গেল। তো এই সলিড অ্যাঙ্গেলকে আমরা বলি ঘনকোণ, সলিড অ্যাঙ্গেলকে কি বলা হয়, ঘনকোণ বলা হয়। তো এই ঘনকোণেরও সেম জিনিস হবে, মাত্রা কোনোভাবে থাকবে না, কিন্তু তুমি এটা জানো কি হয়, স্ট্রেট রেডিয়ান, এর একক কি হয়, স্ট্রেট রেডিয়ান। ওকে, ঘনকোণ বেসিক্যালি কি হয়, তোমাদের কনসেপ্টটা আছে ফ্লাক্স পড়ানোর সময় ডিটেলসে লাগে, যে কোনো একটা সারফেসের এগেনস্টে, সারফেস এরিয়ার এগেনস্টে কোনো একটা পয়েন্টে যে কোণ উৎপন্ন হয় সেটাই ঘনকোণ বলা হবে। তো সেই ঘনকোণটা বেসিক্যালি তারও মাত্রা থাকে না, কিন্তু তার একটা একক থাকে স্ট্রেট রেডিয়ান, আর অ্যাঙ্গেল যেটা আছে তার হচ্ছে রেডিয়ান বা ডিগ্রি যা বলবে। তাহলে এদের কিন্তু ইউনিট আছে, কিন্তু কি নেই, ডাইমেনশন নেই, অর্থাৎ মাত্রা নেই। তাহলে কোনো একক নেই, একক তো আছে, তাই এটা ভুল হয়ে যাবে। একক ও মাত্রা উভয়ে আছে, প্রথম কথা মাত্রা নেই এদের, মাত্রাহীন রাশি, একক আছে কিন্তু মাত্রা নেই, অর্থাৎ সি অপশন কারেক্ট হবে। ওকে, আচ্ছা নেক্সট দেখো, বলা হয়েছে যে 1 by root over mu naught epsilon naught এর মাত্রা কি হবে। তো একটা জিনিস জানবে, তোমাদের এই বছর 2000 নিটেও কোয়েশ্চেন এসেছে এবং প্রিভিয়াস এর বিভিন্ন জায়গায় কোয়েশ্চেন এসেছে। 2024-এ একটা কোয়েশ্চেন এসেছে, সেখান থেকে আমি বলে দিচ্ছি নিটে। ওকে, আর এই কোয়েশ্চেনটা প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন জায়গাতেও এসছে। তো এই যে 1 by root over mu naught epsilon naught দেখো, এটা হচ্ছে শূন্য মাধ্যমের তড়িৎচুম্বকীয় তরঙ্গের গতিবেগ। কি বললাম? শূন্য মাধ্যমে শূন্য মাধ্যমে তড়িৎ মানে electromagnetic wave, electromagnetic wave মানে তড়িৎচুম্বকীয় তরঙ্গ, এর কি হয়? ভেলোসিটি, এর হয় ভেলোসিটি। তো তড়িৎচুম্বকীয় তরঙ্গের বেগ শূন্য মাধ্যমে হচ্ছে 1 by root over mu naught epsilon naught. এবার তুমি জানবে মিউ নটটা হচ্ছে চুম্বক ভেদ্যতা বলা হয়, পারমিয়েবিলিটি, আর এটা হচ্ছে পারমিটিভিটি বা তড়িৎ ভেদ্যতা। তো এই দুটোর যে আমরা জানি আলো কি একটা তড়িৎচুম্বকীয় তরঙ্গ, তো আলোর গতিবেগও কিন্তু এটাই হয়। তাহলে 1 by root over mu naught epsilon naught, mu naught epsilon naught, এটাকে বলা হবে সি, আলোর গতিবেগ, ঠিক আছে? তো গতিবেগের একক কি হয়? মাত্রা কি হয়? L T to the power -1, তোমরা সবাই জানো। তাহলে বলেছে যে এটার মাত্রা ত্বরণের মাত্রার সঙ্গে সমান না, গতিবেগের মাত্রার সঙ্গে সমান হবে, বলের মাত্রার সঙ্গে সমান না, কার্যের মাত্রার সঙ্গে সমান না, বেগের মাত্রার সঙ্গে সমান, অর্থাৎ D option is right. Okay, তাহলে এটা কিন্তু মার্ক করে রাখো, পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেনের মধ্যে পড়ে। তো তুলে নাও এটাকে পজ করে। এবার দেখো তোমাদের নেক্সট 5 নম্বর কোয়েশ্চেন, একটি বস্তুর দৈর্ঘ্য 6.50 সেন্টিমিটার। ওকে, একটা বস্তুর দৈর্ঘ্য পরিমাপ করে দেখা গেল এটার দৈর্ঘ্য হচ্ছে 6.50 সেন্টিমিটার। পরিমাপটিকে যদি একক পরিবর্তন করে লিখি তাহলে দেখতে পাবো 0.0650 মিটার হবে। ওকে, বলেছে 0.0650-তে তাৎপর্যপূর্ণ সংখ্যা কত হবে? তো তাৎপর্যপূর্ণ সংখ্যা তোমাদের যে থিওরি পুরো রুলসগুলো আছে, রুলসগুলো মনে রাখতে হবে। তো তখন আমি তোমাদেরকে বলেছিলাম যে তাৎপর্যপূর্ণ সংখ্যার ক্ষেত্রে জানবে আমাদের একক পরিবর্তন করলে, ভালো করে শুনে রাখো, একক পরিবর্তন করলে তাৎপর্যপূর্ণ সংখ্যার কোনোরূপ পরিবর্তন হয় না, অর্থাৎ এককের আগে এবং এককের পরে তাৎপর্যপূর্ণ সংখ্যা সবসময় সমান থাকে। অর্থাৎ আমি এখানে লিখে রাখছি একটা পয়েন্ট স্টার দিয়ে, যে একক পরিবর্তন করলে, একক পরিবর্তন করা হলে তাৎপর্যপূর্ণ সংখ্যার কোনোরূপ পরিবর্তন হয় না, তাৎপর্যপূর্ণ সংখ্যার কোনোরূপ পরিবর্তন হয় না, কোনোরূপ পরিবর্তন হয় না। এগুলো তোমরা ডিটেলসে পেয়ে যাবে, আমার ভিডিওতেই আছে। কোনোরূপ পরিবর্তন হয় না। ওকে, তাহলে দেখো প্রথমে দেখি, যদি আমরা দেখি যে 6.50 সেন্টিমিটার, তাহলে দেখো 6 একটা তাৎপর্যপূর্ণ সংখ্যা, 5 একটা তাৎপর্যপূর্ণ সংখ্যা, এবং পয়েন্টের পরে 0 আছে, দশমিকের পরে 0, অর্থাৎ এটাও কি হবে তাৎপর্যপূর্ণ সংখ্যা। তাহলে টোটাল তাৎপর্যপূর্ণ সংখ্যা হলো 3, তাহলে পরেও কত হবে 3ই থাকবে, তাহলে আমরা ডাইরেক্ট বলে দেবো 3 হবে। ওকে, নেক্সট দেখো, এটা জানবে 2023-এ জেই মেন্স ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের কোয়েশ্চেন, এটা WBJEE question, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট যেটা হয়েছে সেখানকার কোশ্চেন। নেক্সট দেখো, বলা হয়েছে y equals to a sine omega t minus k x, যেখানে কে এক্স এর মাত্রা কত হবে। তো একটা ভালো কোয়েশ্চেন, এটা কনসেপচুয়াল কোয়েশ্চেন, এটাও করানো আছে তোমাদের থিওরির মধ্যে। তো আমরা যখন পড়েছিলাম তখন আমরা বলেছিলাম যে সাইন সাপোজ ধরো ভেতরে কি হয়, অ্যাঙ্গেল হয়, আমরা দিই sine theta 30 degree, 60 degree, 53 degree, 37 degree, 90 degree. তাহলে ভেতরে কি দেওয়া হয়, একটা অ্যাঙ্গেল দেওয়া হয়, কোণ দেওয়া হয়, ওকে। তাহলে এই যে ভেতরে দেওয়া হচ্ছে অ্যাঙ্গেল, তোমরা একটু আগে তোমাদেরকে বললাম যে অ্যাঙ্গেল জিনিসটা কি হয়, মাত্রাহীন রাশি হয়। কি হয়, মাত্রাহীন রাশি। তাহলে সাইনের ভেতরে যারা থাকবে, সাইনের ভেতরে যারা থাকবে তারা কি হবে, মাত্রাহীন রাশি হবে, অর্থাৎ এইটা হবে মাত্রাহীন রাশি। এবং তুমি জানবে পুরো সাইনটা কি হয়, দুটো বাহুর অনুপাত। তোমরা জানো সাই বাবা লম্ব অতি, লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, তাই না, অতিভুজ। তা দুটো রেডিয়াস লেন্থ বাই লেন্থ, তাহলে কি হবে, এটাও মাত্রাহীন। তাহলে সাইন নিজে মাত্রাহীন, সাইনের মধ্যে যেটা থাকে সেটাও মাত্রাহীন। সেরকমভাবে বলেছিলাম যে কস এর মধ্যে যেটা থাকবে সেটাও মাত্রাহীন, আর কস পুরোটা নিজেও মাত্রাহীন। সেরকমভাবে ট্যানের ক্ষেত্রেও তাই হবে, নিজে মাত্রাহীন এবং পুরো এর মধ্যে যেটা থাকবে সেটাও মাত্রাহীন। আবার বলেছিলাম তোমাদের যে লগ, এই লগের মধ্যে যেটা থাকবে সেটাও মাত্রাহীন এবং লগ নিজেও মাত্রাহীন। সেরকমভাবে e to the power something কিছু আছে, এটাও মাত্রাহীন, আর ই টু the পাওয়ার নিজেও একটা কমপ্লিট মাত্রাহীন দেবে। সেক্ষেত্রে সেরকমই লন এলএন নিজেও ভেতরে মাত্রাহীন দেবো আর নিজেও মাত্রাহীন একটা রাশি, ওকে, এটা মাথায় রেখো। এবার তুমি ভালো করে দেখো, এটা যদি পুরোটা মাত্রাহীন রাশি হয় তাহলে একটা মাত্রাহীন রাশি থেকে অপর মাত্রাহীন রাশি বিয়োগ করতে পারবো। একটা মাত্রাহীন রাশি থেকে অপর একটা মাত্রাহীন রাশিকেই বিয়োগ করা সম্ভব। ধরো সাপোজ এরকম আমি বলেছিলাম পড়ানোর সময় গরুর থেকে গরুকেই বিয়োগ করতে পারবো বা গরুর থেকে গরুকেই যোগ করতে পারবো। সাপোজ ধরো কোথাও 10টা গরু চড়ছিল, 5টা গরু চলে গেল, তাহলে বলবো এখন 5টা গরু পড়ে আছে। কিন্তু যদি 5টা ছাগল চলে গেছিলো তাহলে কিন্তু 10টা গরুই ছিল। অর্থাৎ গরুর সঙ্গে গরু যোগ, ছাগলের সঙ্গে ছাগল যোগ। এবার কি হচ্ছে, এই যে পুরো এটা ভেতরে আছে সেটা মাত্রাহীন রাশি, তাহলে একটা মাত্রাহীন রাশির থেকে অপর মাত্রাহীন রাশি বিয়োগ করলে কি পাওয়া যায়, মানে সেটা মাত্রাহীন রাশিকে বিয়োগ করতে পারবো। তাহলে এই কে এক্সটা হবে একটা মাত্রাহীন রাশি, তাহলে এটা কি হবে, এ অপশন কারেক্ট হবে। দেখো এটার কোনো মাত্রা নেই, m to the power 0, l to the power 0, t to the power 0, তাহলে this option is correct, okay. তাহলে এটা টুকে নাও। নেক্সট আমরা যেটা করবো সেই কোয়েশ্চেনগুলো সেগুলো দেখছি। এবার দেখো এই নেক্সট কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। বলে টর্কের মাত্রা নিচের কোনটির সাথে সমান, টর্কের মাত্রা। এবার জানবে টর্ক জিনিসটা থেকে অনেকবার বহুবার কোয়েশ্চেন এসেছে, অনেকবার বলা ভুল। তো তোমরা জানো torque tau equals to, basically torque কি হয়, কোনো জিনিসে ঘূর্ণন সৃষ্টি করে, ঠিক আছে। তো টর্ক টাউ ইকুয়ালস টু হয় R cross F, R cross F. এটা নিয়ে অনেক অনেক কোয়েশ্চেন এসছে, তোমরা ভেক্টর চ্যাপ্টারও দেখতে হবে, কার্যক্ষমতা শক্তি চ্যাপ্টারও দেখতে হবে, ঠিক আছে। তো torque tau equals to R cross F, তো আর এর মাত্রা কার সঙ্গে সমান হবে? এল, আর এখানে হচ্ছে দেখো ফোর্স, ফোর্সের মাত্রা কি হয়? M L T to the power -2, okay. তাহলে কীরকম হবে? M L square T to the power -2। তো এই জিনিসটা তোমরা দেখে বুঝতে পারছো এটা কার সঙ্গে সমান হয়? ওয়ার্কের মাত্রার সঙ্গে সমান হয়, কার্যের মাত্রার সঙ্গে সমান, আর কার সঙ্গে সমান হবে? এনার্জির মাত্রার সঙ্গে সমান। কার সঙ্গে সমান? এনার্জি। তাহলে এনার্জি হবে এখানে, কার্য হবে, এটা একাধিক তোমার উত্তর কারেক্ট। নেক্সট চলে আসো 8 নম্বর কোয়েশ্চেনটা। 8 নম্বর কোয়েশ্চেনে বলেছে যে এটা একটা এক্সপ্রেশন দেওয়া আছে, সেখানে বলেছে এ বি সি ডি পরিমাপের ত্রুটি 1 2 3 4%, তাহলে এক্স পরিমাপের ত্রুটি কত হবে? তো তোমরা জানো যে ত্রুটি পরিমাপের ত্রুটি সবসময় কি হয়? যোগ হয়, আর পাওয়ারটা সামনে চলে আসে। কি বললাম? পাওয়ারটা কি হয়? সামনে চলে আসে, আর বাকি ত্রুটি সব যোগ করে দেবো। যেমন ডেল্টা এক্স বাই এক্স, তাহলে কি হবে? এটাই বার করতে দিয়েছে 100%-এ, সেটা হচ্ছে কত? দেখো 2 টাইমস হয়ে যাবে, পাওয়ারটা আগে চলে এলো, delta A by A plus পাওয়ারটা আগে চলে আসবে অর্থাৎ half delta B by B plus পাওয়ারটা আগে চলে আসবে, ভাগ হয়ে আছে তাতেও যোগ করব, অর্থাৎ 1/3 delta C by C plus এটাকে দেখো 3 আগে চলে আসবে ডেল্টা ডি বাই ডি, হয়েছে? তাহলে এ পরিমাপে দুটি 1%, তাহলে 2 into 1% plus half into 2% plus 1/3 into 3% plus 3 into 4% হয়েছে? তাহলে দেখো 2 2 ক্যান্সেল, 3 3 ক্যান্সেল হয়েছে, তাহলে 2% plus 1% plus 1% plus 3 4 12, 12%। তাহলে দেখো হচ্ছে টোটাল 16%। তাহলে ত্রুটি কত হলো? এক্স পরিমাপের 16%। তুলে নাও, নেক্সট আমরা কোয়েশ্চেন দেখব। এবার দেখো বলেছে যে 55.3 মিটার দীর্ঘ এবং 25 মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল সঠিক পূর্ণ সংখ্যায় কত হবে, ঠিক আছে। এবার দেখো এই কোয়েশ্চেনটা কিন্তু তোমায় গুণ ভাগ শেখানোর জন্য দেওয়া হয়নি, ঠিক আছে। এই কোয়েশ্চেনে যখন দেওয়া হয়েছে তার মানে হচ্ছে তুমি তাৎপর্যপূর্ণ সংখ্যার আইডিয়াগুলো ঠিকঠাক জানো কিনা। তো এখানে দেখো যে বলেছে 55.3 গণিত 25, এটা করলেই পাবে। তোমরা জানো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি হয়? দৈর্ঘ্য গুণিত প্রস্থ। এবার এটা করে যদি ক্যালকুলেশন করতে যাও টাইম খাবে অনলি, আর কিচ্ছু না, শুধু টাইমটাই ওয়েস্ট হবে। তো জেনে রাখবে গুণের সময় কি হয়, আমরা যেটা নেব সেটা হচ্ছে লিস্ট ডেসিমাল প্লেসকে আমরা দেখব। গুণের সময় কি করি, সরি তাৎপর্যপূর্ণ সংখ্যা, ঠিক আছে, লিস্ট সিগনিফিক্যান্ট নাম্বার আমরা ইউজ করব, সিগনিফিক্যান্ট নাম্বার আমরা ইউজ করি, ঠিক আছে, লিস্ট সিগনিফিক্যান্ট নাম্বার আমরা ইউজ করব। তো এটা যদি ইউজ করে দেখো তাহলে তুমি দেখবে এখানে তো লিস্ট সিগনিফিকেন্ট নাম্বার কত হয়? তিনটে আছে, আর এখানে কত? দুটো আছে। তো আমরা দেখবো, চেষ্টা করি যে আমাদের যেন লিস্ট আছে তিনখানা, এখানে দেখো টোটাল কত আছে, চারটে চলে গেল, এখানে দেখো পাঁচটা চলে যাচ্ছে, এটাকেও নেবো না। এখানে হচ্ছে দেখো 14 into 10 to the power 2, এটা তো 14 আসবেই না, গুণ করে তুমি দেখবে। তাহলে অপশন পড়ে আছে এইটা, এইটাকে আমরা ইউজ করবো। লিস্ট আছে দেখো তিনখানা পড়ে আছে, আর এটাকে ইউজ নিচ্ছি না কেন, কারণ এখানে তোমার দেখো 14, যেটা 14-তে যাবেই না, গুণ যদি করো তাহলে দেখবে 14 আসবে না। আচ্ছা নেক্সট দেখো পীড়নের মাত্রা। পীড়নের মাত্রা থেকে কি হয়? পীড়ন বলতে গেলে স্ট্রেস, স্ট্রেসের মাত্রা। এটা 2020-তে আসা কোয়েশ্চেন, 2020 নিটে আসা কোয়েশ্চেন, ঠিক আছে। তো পীড়নের মাত্রা মানে হচ্ছে চাপের মাত্রার সঙ্গে সমান, স্ট্রেসের মাত্রার সঙ্গে সমান। আর স্ট্রেসের মাত্রা হয় কোনটা? B option, M L to the power -1 T to the power -2। কী করে তুমি জানবে? এফ বাই এ, ঠিক আছে। এফ মানে কত হয়? M L T to the power -2, আর এ মানে হচ্ছে এল তার স্কোয়ার। তাহলে দেখো একটা এল কেটে যাবে, তাহলে হয়ে যাবে M L to the power -1 T to the power -2। Okay, তো আজকে এই পর্যন্তই থাকলো। তোমরা দেখো নেক্সট ভিডিওটা আবার আমরা নিয়ে আসছি, তো ততক্ষণের জন্য তোমরা এটা ভিডিওটাকে রেডি করে নাও, এবং নেক্সট আমরা এর পরের চ্যাপ্টার থেকে বা এর পরে আরও যদি MCQ থাকে, অ্যাসারশন রিজন থাকে, সেগুলো আমরা কমপ্লিট করবো। ওকে, তো এখানে আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।